চোখের বাজে, কেউ রাখে না এখন কারো খবর। পড়ছে বুকে চোখের পানি, ইচ্ছে ছিল যত কানি, নিজের হাতেই দিলাম আমি কবর। তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই। তিলে তিলে পুড়ছে হৃদয় তোরই অভাবে। আমি তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই। তোরই কারণে আমি আজও কেঁদে যাই। ইশারাতে কেন ডাকে তোরই ছায়া, বুঝি না তোরই মাঝে কেমন মায়া। ধন্যবাদ ভাই। একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কেমনে নাজল ভাই না? একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে, সেই সব ভুইলা গিয়া হাসি মুখে বিদায় দিয়া কেমনে তুই চইলা গেলি দূরে। একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে, সেই সব ভুইলা গিয়া হাসি মুখে বিদায় দিয়া কেমনে তুই চইলা গেলি দূরে। তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই। এবারে লাইভটা দেবে কিতা দিতা তো। তিলে তিলে পুড়ছে হৃদয় তোরই অভাবে, আমি তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই। তোরই কারণে আমি আজও কেঁদে যাই। ইশারাতে কেন ডাকে তোরই ছায়া, বুঝি না তোরই মাঝে কেমন মায়া। একই সাথে পথ চলা, কত শুনে আরেকবার কইছি। বলেছিলে ভুলিবে না, কেন এমন হলো?
আছে কি তোর মনে আমায় দেওয়া কথাগুলো? বলেছিলে ভুলিবে না, আজ কেন এমন হলো? আছে কি তোর মনে আমায় দেওয়া কথাগুলো? সারা রাত এভাবে কতকাল কেটে যাবে আমার, তোর লাগিয়ে বুকে শুধু বেদনার চিৎকার। আমি তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই, তোরই কারণে আমি আজও কেঁদে যাই। ইশারাতে কেন ডাকে তোরই ছায়া, বুঝি না তোরই মাঝে কেমন মায়া। মায়ার তাবিজ বুকে বান্ধা ছাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। মায়ার তাবিজ বুকে বান্ধা ছাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। রাতের পরে রাত কেটে যায়, কাটে কত ভোর, কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘুম। রাতের পরে রাত কেটে যায়, কাটে কত ভোর, কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। মায়ার তাবিজ বুকে বান্ধা ছাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। ভালোই আছো জানি আমি, তুমি এখন অনেক দামি। ভালোই আছো জানি আমি, তুমি এখন অনেক দামি। ছিলাম তোমার চোখের মণি, ছিলাম তোমার চোখের মণি, এখন আমায় পাগল বানাইলা। রাতের পর রাত কেটে যায়, কাটে কত ভোর, কেমন মায়ায় ভান্দা গেলি, কাটে না তোর ঘুম।
কিছু জরুরি কথা।
আমি যদি যাই চলিয়া পর জগতে, চাঁদের আলো হইয়া আসবো তোমার ঘরেতে। আমি যদি যাই চলিয়া, ও র্যাপ গান তো পারি না ভাইয়া, সরি, র্যাপ গান পারি না গো। কেমন অবশ্যই।
র্যাপ গান। হৃদয় মাঝারে রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে। এ দুটি চোখে তোর স্বপ্ন জমেছে, প্রশান্ত এমন ছুটে যায় তোরই কাছে। আমার মনে অকারণে তুমি দিও না জ্বালা, তুমি ছাড়া এ জীবনটাই আমার বড় একলা। তোমায় পেলে এ জীবনে আর তো কিছু চাই না, সারা জীবন থাকবো পাশে, তোমায় ছেড়ে যাব না। मैं हूँ तेरा आशिकी, काजल मेरे जिंदगी, सब कुछ अदा कर लिया, तुमसे प्यार करेगी। প্রথম যেদিন দেখেছি সেদিন প্রেমে পড়েছি, প্রেমে পড়ে ভালোবাসে হাবুডুবু খেয়েছি। ভালোবাসি তোমাকে, মিশে থাকো আমাদের, ছেড়ে যাবো না কোনোদিন। এই আমি তোমাকে, আমি তোমায় ভালোবাসি নিজে থেকে অনেক বেশি। আমি পাগল হয়ে গেছি দেখে তোর মায়াবী হাসি, রাত জাগা পাখি হয়ে দেখি কত কল্পনা, আমার হৃদয়ে গভীর থেকে সে কত আলপনা। তুমি আমার সাধনা, দিও না যন্ত্রণা, এই হৃদয়ে আছো তুমি, করো না গো ছলনা, সারা জীবন থাকবো আমি তুমি। হ্যাঁ ভাই, বলে গেছি। এই গো। হ্যাঁ, হ্যাঁ। মর কার কোনটা গান কোন যায়? হ্যাঁ, বাথরুমে গান গাইতে পারে। প্রেম আগুনে পোড়াই দিলা, জইলা পুইরা মরি। কার আকাশে উড়াও তুমি তোমার রঙিন ঘুড়ি। প্রেম আগুনে না কাই না। প্রেম আগুনে পোড়াই দিলা, জইলা পুইরা মরি। কার শহরে ঘর বানাইলা, ভাঙ্গাই অন্তর। দুঃখের সাথে বসত আমার। কই গেল? তুই কিতা করস রে? আরে বেসলের জীবন আল্লাহ। তারায় তারায় লিখা ছিলাম বন্ধুরে তোর নাম, বুকের ভিটায় ঘর বানাইয়া ভাঙলি রে বেইমান। তারায় তারায় লিখা ছিলাম বন্ধুরে তোর নাম, বুকের ভিটায় ঘর বানাইয়া ভাঙলি রে বেইমান।
মাছ দরিয়ায় রাইখা গেলি ওরে সোনার চান, দুঃখের বইটা দিয়া আমায় কই গেলি পাষাণ। আমার ভিতর গোটা খালি যেন দুঃখের জেলখানা, গানের সুরে উড়াই দিলাম সব যন্ত্রণা।
আমার অফিস আছে, মিটিং আছে অফিসে যেতে হবে।
খাইতে সত্য কথা না বলে দেওয়া, আমি ক্যামেরা ধরে রাখছি ভাই, ল্যাপটপ গিস্তা করতেছি না।
শোনা গেছে 1 ঘন্টা লাগবে। হ্যাঁ। নাজমুল।
<laughs>